আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। টমেটো প্রায় শেষ, গরম চলে আসছে। কিছু টমেটো ফ্রোজেন করে রাখছি বাইটা, আর কিছু এখন আবার ইয়া করব, সস বানায় রাখবো। দেখেন কিভাবে আমি সস বানিয়ে টমেটো কাইটা প্রেশার কুকারে দিয়ে দিলাম, তেঁতুল দিয়ে দিলাম, লবণ চিনি সব দিয়ে টমেটোটারে ভালোভাবে সিদ্ধ করব। দুইটা শীষ দিছে টমেটো, দেখেন একবারে সিদ্ধ হয়ে গেছে সুন্দর মতন, একবারে গলে গেছে টমেটোটা। এখন এটারে ছাঁকনি দিয়ে সুন্দরভাবে সেঁকে নিব, একটু ঠান্ডা করে নিব, না হলে ইয়ে করা যাবে না। আমাদের বাচ্চাদের টমেটো সস এত বেশি পছন্দ, পুরা শীত ওইটাই পর্যন্ত 5 কেজির উপরে বানায় খাওয়া হয়েছে। এখন শেষ পর্যায়ে আবার একটু বানিয়ে নিতেছি, এতে তো সারা বছর যায় না, তারপরও বানাই যেতদিন রাখে। ন্যাচারাল টমেটো, ন্যাচারাল সালাদ কিনাটার থেকে তো অনেক ভালো হয়ে গেছে। একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এই তো কর্নফ্লাওয়ার 1 চামচের মতন দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে করছি, ওটার ভিতরে বানাইতেছি, তো হয়ে গেছে, যে গুঁড়ো হয়ে গেছে। আরেকটু জাল দিতে হবে, আরেকটু জাল দিয়ে তারপর নামায় ঠান্ডা করে নিয়ে দিব। এই যে একবারে ঘন হয়ে গেছে, এভাবে চেক করে দেখতে হবে। আর আমি কোনো পানি দিই নাই, এটা ভিতরে একটুকু পানি দিই নাই, টমেটো সস দিয়েই টমেটো সিদ্ধ করছি। সবাই ভালো লাগলে বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।